আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইউটিউবে হয়তো আমাকে অনেকদিন ধরে মিস করতেছিলা, বেশ কিছুদিন ভিডিও আসতেছিল না। আমাদের EDGENIE গ্র্যান্ড সেলিব্রেশন ছিল গত 26 তারিখ। যারা 25-26 সেশনে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে তাদেরকে নিয়ে আমরা কেআইবিতে অ্যারেঞ্জ করে একটা সেলিব্রেশন অ্যারেঞ্জ করেছিলাম। সেটার ভিডিও এবং বিভিন্ন ক্লিপ টিপ তোমরা সামনে দেখতে থাকবে চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে। তো আমরা আজকে বেসিক্যালি কথা বলবো তোমার যখন প্রিপারেশন নিবা, এখন বেসিক্যালি প্রি মেডিকেল টাইম অথবা যারা সেকেন্ড টাইমার আছে সেকেন্ড টাইমারদের এখন প্রিপারেটরি স্টেজ, এই দুই টাইমে মানে যারা HSC 25 ব্যাচ আছো অথবা HSC 26 ব্যাচের শিক্ষার্থীরা আছো তাদের জন্য জুলজির অ্যাপ্রোচটা কেমন হওয়া উচিত। এক্স্যাক্টলি একটা চ্যাপ্টার যখন তুমি কমপ্লিট করতে যাবা তখন তোমার কি কি স্টেপ অবলম্বন করা উচিত। যদি তুমি একটা চ্যাপ্টার পড়তে যাও এবং ওই চ্যাপ্টার সম্পর্কে তোমার বিন্দুমাত্র জিরো আইডিয়া থাকে, তাহলে আমার কাছে মনে হয় তুমি প্রথমে আর্কাইভ ক্লাস দেখে শুরু করো। ধরো লাইভ ক্লাস যদি একদম শুরুতে করতে যাও তখন দেখা যাবে অনেক কিছু না বুঝতে পারো। একটা চ্যাপ্টার সম্পর্কে মিনিমাম আইডিয়া নিয়ে ক্লাসে ঢোকা উচিত। তো আর্কাইভ ক্লাসটা করে তোমার এই আইডিয়াটা জন্মানো উচিত। মিনিমাম আইডিয়া থাকলে আর্কাইভ ক্লাস করার দরকার নেই। তারপরে আর্কাইভ ক্লাস করার শেষে তুমি আসবা বই দাগাইতে। বই দাগানোর এখন বিষয় আছে, কার বই দাগাবো। দেখো আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশে যত বই দাগানো বই আছে তার মধ্যে সবচেয়ে বেশি ডিটেইলড আমাদের দাগানো বই। কেন অনেক বেশি ডিটেইল দাগানো বই? এটা হচ্ছে আমাদের দেখো মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা আসা লাইন সমূহ কত ভর্তি পরীক্ষা পর্যন্ত, 1988 সাল যখন থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন পাওয়া যায় তখন থেকে 2025 পর্যন্ত যত ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছে সব ভর্তি পরীক্ষার লাইনগুলা বইয়ের মধ্যে মার্ক করা আছে। বিভিন্ন লেখকের অনুশীলনীতে আসা প্রশ্ন সমূহ, যত রাইটার আছে, আজমল স্যারের কথা বলো, আলিম স্যার বলো, মাজেদা ম্যাডাম বলো, পারভিন ম্যাডাম বলো, সব রাইটারের অনুশীলনীতে আসা লাইন সমূহ বইয়ের মধ্যে যে লাইনে আছে সে লাইন দাগানো আছে। তারপরে বোর্ড পরীক্ষায় আসা লাইন সমূহ, HSC পরীক্ষা যত সাল থেকে নতুন কারিকুলাম শুরু হয়েছে 2015 সালের পর থেকে, মানে 16 সাল থেকে, 16 সাল থেকে বোর্ড পরীক্ষায় যত প্রশ্ন আসছে সব প্রশ্ন বইয়ের মধ্যে মার্ক করা আছে। তারপরে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা লাইন সমূহ, বিভিন্ন ভার্সিটি, যত ভার্সিটি গুলোর প্রশ্ন ব্যাংকের মধ্যে যেসব ভার্সিটির প্রশ্ন পাওয়া যায় সেসব ভার্সিটির ভর্তি পরীক্ষায় আসা লাইন সমূহ মার্ক করা আছে। এর বাইরেও সম্ভাব্যময় ইম্পর্টেন্ট টপিক 5 স্টার যেগুলো আছে, 3 স্টার যেগুলো আছে, 1 স্টার যেগুলো আছে, সেগুলোকে সুন্দর করে সিনক্রোনাইজ করে তোমাকে সাজানো আছে। তোমাকে জাস্ট একটু ডেমো দেখাই, আমার কথা তার বিশ্বাস করার দরকার নাই। এখানে হচ্ছে আমরা ধরো সাপোজ রক্ত অধ্যায়ের একটা পৃষ্ঠা করলাম, এই পৃষ্ঠার মধ্যে দেখো এই যে এখানে আমাদের এই জায়গাটুকু আছে, এখান থেকে এই যে অম্লধর্মী এটা নিয়ে ঢাকা বোর্ড 23-এ আসছে। আমি জানি না ক্যামেরা এত দূর থেকে খুব ভালো মতো বোঝা যাবে কিনা, তবে এখানে আমি স্পষ্টই দেখতে পারতেছি আর কি যে ইউসিন রঞ্জকে লাল বর্ণ ধারণ করে, এটা ডেন্টাল 6 সাথে আসছে। তো এখানে কোন লাইন থেকে কি প্রশ্ন আসছে খুব সুন্দরভাবে সবকিছু দেওয়া আছে। এবং এই পৃষ্ঠা থেকে দেখো তুমি একটা পৃষ্ঠা থেকে অন্তত 10 থেকে 15টা প্রশ্ন, আরো বেশি হবে, 1 2 3 4 5 6 7 8, আল্লাহ ভাই এখানে 20-25টার উপরে আছে। তো এত বেশি প্রশ্ন আছে, এই পৃষ্ঠা থেকে প্রশ্ন রেগুলারলি হয়। এই পৃষ্ঠা হচ্ছে তোমার জন্য একটা 5 স্টার টপিক। এই পৃষ্ঠার সবকিছু তোমাকে খুব ডিটেইলসে জানা উচিত, এই জন্য হচ্ছে এটাকে তোমার লাল কালার দিয়ে লাগানো আছে। এরপর ধরো এই পৃষ্ঠার ক্ষেত্রেও সেম কথা, এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা যদি আরেকটু দূরের দিকে কিছু যাই, যেমন ধরো কোথায় যাব, এই হচ্ছে লসিকার অংশে। এখানে দেখো প্লীহা থেকে, এইখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা 20-21 প্রশ্ন আসছে এই লাইন থেকে, কিন্তু এগুলা থেকে প্রশ্ন আসে নাই। কিন্তু প্লীহা রক্তের প্রধান ছাঁকুনি, এই লাইন থেকে প্রশ্ন আসা সম্ভব কিনা? সম্ভব, এই জন্য এটা 3 স্টার দিয়ে দাগানো আছে। তো যত সুন্দরভাবে একটা অর্গানাইজড দাগানো বই থাকা সম্ভব, সর্বোচ্চটুকু চেষ্টা করা হয়েছে আমাদের দাগানো বই পড়লে। দাগানো বইগুলো কোথায় পাবা? কিছু চ্যাপ্টার ফ্রিতে পাবা, আর মোস্ট অফ the chapter তুমি হচ্ছে আমাদের কোর্সের মধ্যে পাবা আর কি। তো দাগানো বইয়ের কিছু অংশ আমরা টেলিগ্রাম চ্যানেলে দিব, ফেসবুক গ্রুপেও দিব। ওকে, তারপরে দাগানো বই দেওয়ার পরে ক্লাসে আসবা, ক্লাস করবা। ক্লাস করার পরে দেন তোমার নেক্সট টার্গেট হবে আজমল স্যারের বই পড়া। আজমল স্যারের বই পড়ে লাভটা কি হবে? এখানে শুধুমাত্র বইয়ের অংশ পড়তেছো না, তোমার কিন্তু দাগানো বই যেহেতু পড়া হচ্ছে, সুতরাং তোমার পুরো কোয়েশ্চেন ব্যাংকটাই পড়া হয়ে যাচ্ছে। মানে এটার মধ্যে কি আছে, সব প্রশ্নই আছে দাগানো বইয়ের মধ্যে। তারপরে যাই, আজমল স্যারের বই পড়ার পরে তুমি যাবা হচ্ছে প্রশ্ন সলভের ক্ষেত্রে, তাই না? প্রশ্ন সলভ করবা। এখন কোন প্রশ্ন সলভ করবা, কোন প্রশ্ন সলভ করবা না, আমাদের কিন্তু সলভ ক্লাস আছে। সলভ ক্লাস কিসের? যত মেডিকেল ডেন্টালের প্রশ্ন আসছে, যত বোর্ড পরীক্ষার প্রশ্ন আসছে, যত অনুশীলনীর প্রশ্ন আছে, এই 3 ক্যাটাগরির প্রশ্ন সলভ ক্লাস তোমাদেরকে দেওয়া হবে প্রত্যেকটা ক্লাস শেষে। তুমি তখন সলভ ক্লাস দেখে ক্লাসটা কমপ্লিট করে ফেলবে, তাহলে তোমার প্র্যাকটিস হয়ে গেল। হ্যাঁ, সলভ ক্লাসের মধ্যে 20,000 এমসিকিউ আছে। 20,000 এমসিকিউ যদি কোনো মানুষ পড়ে, মানে জাস্ট ক্লাস দেখে সলভ করে, এক্সাম টেক্সাম তো আছে, এক্সামে তো আরো 40,000 এমসিকিউ আছে। এই 20,000 এমসিকিউ সলভ করলে মোটামুটি বলা যায় মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার মতো মার্ক তোমার হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে সলভ ক্লাস দেখলাম, দেখার পরে এক্সট্রা ইনফো বুক, এটা হচ্ছে এই যে এক্সট্রা ইনফো বুক। এখন অনেকে আছে এক্সট্রা ইনফো বুক পড়বো, কেউ আছে অনেক বেশি পড়বো, কেউ আছে পড়বোই না। দেখো একবারে যদি কেউ এক্সট্রা ইনফো বুক না পড়তে চাও তাহলে তো আসলে আমার কিছু বলার নাই, তুমি পড়ো না। এটা হচ্ছে 2 স্টার দেওয়া আছে, এখানে কিন্তু গুরুত্ব দেওয়া আছে, কোনটার গুরুত্ব কত, এটা 3 স্টার, এটা 3 স্টার, এটার মধ্যে এত গুরুত্ব নাই তাই হচ্ছে স্টার দেই নাই। এক্সট্রা ইনফো বুক হচ্ছে 2 স্টার। এখানে হচ্ছে যারা মোটামুটি পড়তে চায় তাদের জন্য ব্যবস্থা আছে, যারা অনেক বেশি পড়তে চায় তাদের জন্য ব্যবস্থা আছে, যারা কিছু পড়তে চায় না তারা তো পড়বে না, ঠিক আছে। এখন এখানে আমরা কিভাবে সাজাইছি জিনিসটা, ধরো আজমল স্যার তো আমাদের মেইন বই। এরপরে কি আছে? আলিম স্যার। আলিম স্যারের শুধুমাত্র, আজমল স্যারের নাই, আলিম স্যারের বই আছে। এরকম লাইনগুলাকে একসাথে করে একটা আলিম স্যারের এক্সট্রা ইনপুট বানানো হয়েছে। তারপরে আলিম স্যারেও নাই, আজমল স্যারেও নাই, এমন যেসব লাইন আছে সেগুলো দিয়ে মাজেদা ম্যাডামের একটা এক্সট্রা ইনফো বুক বানানো হয়েছে। এরপরে আলিম স্যারেও নাই, মাজেদা ম্যাডামেরও নাই, আজমল স্যারেও নাই, সেসব লাইন দিয়ে যদি কিছু থাকে তাহলে সেটা পারভিন ম্যাডামের অংশ থেকে বানানো হয়েছে। তো এত কিছু তুমি অনেক ডিটেইলে করতে পারবে। তোমার ইচ্ছা হয়েছে শুধু আলিম স্যার পড়বা, শুধু আলিম স্যার পড়তে পারো। ইচ্ছা হয়েছে শুধু মাজেদা ম্যাডাম পড়তে, শুধু মাজেদা ম্যাডাম পড়তে পারো। এভাবে কিন্তু তুমি অনেক ডিটেইল এবং অর্গানাইজড একটা প্রিপারেশন নিতে পারবে। নেক্সটে আসো, আলিম স্যার এবং মাজেদা ম্যাডামের দাগানো লাইন। ভাই এটা তো আমি পড়েই ফেললাম, তাইলে আবার এটা কেন? অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা লাইন ধরে মানুষ বোঝে না। যেমন ধরো এই হচ্ছে পুরো একটা পৃষ্ঠা, পুরো একটা পৃষ্ঠার মধ্যে এই লাইনটা হচ্ছে তুলে দেওয়া হয়েছে এক্সট্রা বুকের মধ্যে। এখন তোমার মনে হইতেছে যে এই লাইনটা কেন হইলো, তাহলে একটু কনটেক্সট জেনে আসি। তুমি চাইলে এই দাগানো লাইন দেখে, মানে বইয়ের দাগানো লাইন সরাসরি মেইন বইয়ের পিডিএফ, তো সেই পিডিএফ দেখে দাগানো লাইন দেখে কিন্তু তুমি প্রিপারেশন নিতে পারবে। এই যে তোমার একটা প্রিপারেশন নেওয়া, অর্থাৎ কনটেক্সটটা জানা, এই সুযোগটা থাকতেছে এখানে। এটার এত গুরুত্ব নাই, মানে তোমার হচ্ছে বোঝার জন্য গুরুত্ব, কিন্তু এক্সট্রা ইনফো বুক পড়লেই তোমার কাভার হয়ে যাবে। এক্সট্রা ইনফো বুক কোথায় পাবা? EDGENIE প্রি মেডিকেল, মেডিকেল কোর্স এবং সেকেন্ড টাইম কোর্সে পাবা। তারপরে master question bank full practice, এই যে আমরা এত এমসিকিউ তোমাকে সলভ করাইলাম, এই সলভ করা এমসিকিউ ক্লাসগুলোর উপরে এক্সাম থাকবে। ধরো এটা ক্লাস তো আর আমরা প্রশ্ন বানাই দেই নাই, এই প্রশ্ন কোন প্রশ্ন? মেডিকেল ভর্তি পরীক্ষায় যত প্রশ্ন আসছে বিগত বছরে, অনুশীলনীতে যত প্রশ্ন আসছে, বোর্ড পরীক্ষায় যত প্রশ্ন আসছে, এগুলাকে অর্গানাইজ করে আমরা হচ্ছে এই পোলগুলা বানাইছি। টেলিগ্রাম চ্যানেলে পোলগুলা পাবা। এরপরে তোমার ইচ্ছা হয়েছে তুমি এক্সাম দিবা, প্রথমে প্র্যাকটিসের জন্য আর্কাইভ এক্সাম দিতে পারো, না দিলেও খুব একটা ক্ষতি নাই। এখন ভাই আপনাদের প্রশ্ন কি খুব কঠিন হয় না খুব সহজ হয় নাকি স্ট্যান্ডার্ড হয়? দেখো মেডিকেল ভর্তি পরীক্ষার নিজের প্রশ্ন কিন্তু কোনো স্ট্যান্ডার্ড নাই, এক এক বছর সহজ করে এক এক বছর কঠিন করে। যেমন ধরো 2022-23 সেশন, 2023-24 সেশন, যে কোনো মানুষ জানে এই দুই বছরের প্রশ্ন সহজ হয়েছে না কঠিন হয়েছে, BIOLOGY তে প্রশ্ন কঠিন হয়েছে। 2024-25, 2025-26, এই দুই বছরের BIOLOGY প্রশ্ন অনেক কঠিন হয়েছে নাকি অনেক সহজ হয়েছে? অনেক সহজ হয়েছে। তো এই যে এই সময় হলো কঠিন, এই সময় হয়েছে সহজ, তোমার সময় কোনটা আসবে তুমি তো আর জানো না। আমরা দুই ধরনের এক্সাম রাখছি, একটা হচ্ছে 2024-25, 25-26 সেশনের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডকে মেনটেন করে। আরেকটা হলো 2022-23, 23-24-এর স্ট্যান্ডার্ডকে মেনটেন করে। মেডিকেলে ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ড কিন্তু এরকমই থাকে, অর্থাৎ এই দুই স্ট্যান্ডার্ডেরই থাকে। এবং আমরা HSC পরীক্ষার পরবর্তীতে যখন একদম মূল প্রিপারেশনে চলে যাব, তখন কিন্তু তিনটা স্ট্যান্ডার্ডে রাখবো। আমরা হচ্ছে এখন কি করতেছি, সহজ আর স্ট্যান্ডার্ড প্রশ্নের সমন্বয়ে লাইভ এক্সাম 1 রাখতেছি, স্ট্যান্ডার্ড আর কঠিন প্রশ্নের সংমিশ্রণে লাইভ এক্সাম 2 রাখতেছি। এত কিছু পড়ার পরে তোমার আসলে একটা চ্যাপ্টার সম্পর্কে ইন ডিটেইল আইডিয়া হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। তো বেসিক্যালি এভাবেই হচ্ছে তোমার জুলজির কোনো একটা চ্যাপ্টার সম্পর্কে ইন ডিটেইল আইডিয়া নিতে পারো। আমরা হচ্ছে 28 তারিখ থেকে আমাদের প্রি মেডিকেল, মেডিকেল কোর্স এবং সেকেন্ড টাইম স্পেশাল কোর্স, দুটা কোর্সের সূচনা ঘটাতে যাচ্ছি। তুমি কিভাবে এনরোল করতে পারবা? এখানে হচ্ছে তুমি তোমার ক্রোমে সার্চ দিবা বা যে কোনো ব্রাউজার থেকে সার্চ দিবা, লিখে সার্চ দিবা, তোহা শপ লিখে সার্চ দিলা, লেখার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোহা শপে ঢুকলাম, ঢোকার পরে এখানে হচ্ছে আমাদের সাফল্য লেখা আছে সেকেন্ড টাইম স্পেশাল ব্যাচ 26-এর মেডিকেল ফুল কোর্স, তোমার যেটা ইচ্ছা। 26-এর কোর্স হলে 26-এ ঢুকলাম, বা সেকেন্ড টাইম যে কোনো একটা টাইম ঢুকলাম 26-এর মেডিকেল ফুল কোর্স। এখানে হচ্ছে কোর্স ফিচার্স দেওয়া আছে, কোর্স ফিচার্স দেওয়া আছে। এখানে সব ক্লাসই হচ্ছে আমি নিব, সবকিছুই হচ্ছে আমার সিঙ্গেল হ্যান্ডেড ডিল। এখানে ব্যাকএন্ডে অনেক মানুষ কাজ করে, ক্লাস ক্লাস সবকিছু আমি নিই, ঠিক আছে। তো এখানে হচ্ছে কোর্সে এনরোল করতে চাইলে কোর্সে এনরোল করবা। এখানে হচ্ছে 4499 টাকা। কোর্স এনরোল করার জন্য প্রথমে তোমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কোর্স এনরোল করো না, চাপ দাও, চাপ দিলে তুমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন আসবে, সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর হচ্ছে তুমি কোর্সটা এনরোল করতে পারবা। তো বেস্ট অফ লাক সবাইকে। আমাদের হচ্ছে কোর্স এনরোল করার একটা মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা ইন্টারফেস চলে আসছে। আশা করছি বাকি অংশটুকু তোমরা নিজেরাই ভালো মতো বুঝতে পারবে, মানে নিজের নাম্বার ফর্ম ফিল আপ করা কোনো বিষয় না। তো বেসিক্যালি এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করছি সামনে তোমাদের সাথে আমাদের একটা লম্বা জার্নি কাটবে। দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম।